হ্যালো বন্ধুরা, আজকে বানাবো ফ্রাইড রাইস। এবারে কড়াইয়ে দিয়ে দেব অল্প সাদা তেল। আমি ভাতটা আগে করে রেখেছি। তেলটা গরম হয়ে গেছে, এবারে চিকেনটা দিয়ে দেব। চিকেনটাকে আগে আমি ম্যারিনেট করে রেখেছিলাম অল্প আদা রসুন বাটা, অল্প গোলমরিচ আর অল্প একটু লেবুর রস, নুন দিয়ে ম্যারিনেট করে রেখেছিলাম। এবারে হালকা ভেজে তুলে নেব। এখানে দিয়েছি গাজর, ক্যাপসিকাম, বিনস, কাঁচা লঙ্কা, রসুন আর দিয়েছি পেঁয়াজ। এবারে চিকেনটা ভাজা হয়ে গেছে, তুলে নেব। এবারে আর একটু তেল দিয়ে তেলটা গরম করে নেব। আমি এখানে 3টে ডিম দিয়ে করব। এবারে 3টে ডিম ভেঙে অল্প নুন দিয়ে ফাটিয়ে নেব। এবারে আমি ডিমটা দিয়ে হালকা করে ভেজে নেব। এবারে ডিমটা হালকা ভাজা হয়ে গেছে, তুলে নেব। ডিমটা ভেজে তুলে নিয়েছি। আবারও সাদা তেল দিয়ে দেব। এবারে তেলটা গরম হয়ে গেছে, যে সবজিগুলো কেটে রেখেছিলাম দিয়ে হালকা করে ভেজে নেব চাপা দিয়ে। এবারে অল্প নুন দিয়ে দেব, দিয়ে হালকা ভেজে নেব। এবারে সবজিটা ভাজা হয়ে গেছে, তুলে নেব। এবারে অন্য একটা কড়াই বসিয়ে দিয়ে দেব তেল। এবারে তেলটা গরম হয়ে গেছে, দিয়ে দেব পেঁয়াজ। এবারে পেঁয়াজটা হালকা ভাজা হয়ে গেছে, দিয়ে দেব কুচো করে রাখা রসুন। এবারে দিয়ে দেব কুচো করে রেখেছিলাম কাঁচা লঙ্কা। এবারে দিয়ে দেব রাইসটা, দিয়ে এবারে কিছুক্ষণ ভেজে নেব। এবারে সব ভেজে রাখা সবজিগুলো দিয়ে দেব। এবারে ভেজে রাখা চিকেন আর ডিমটা দিয়ে দেব। এবারে দিয়ে দেব নুন, অল্প চিনি আর দেব আজিনা দানা অল্প। এবারে দিয়ে দেব এক ঢাকা মতো ভিনিগার দিয়ে এবারে ভালো করে রাইসটা ভেজে নেব।
এবারে দিয়ে দেব গোলমরিচ গুঁড়ো, দিয়ে ভালো করে ভেজে নেব। এবারে আমাদের ফ্রাইড রাইস রেডি। আপনাদের যদি ভালো লাগে একবার বানিয়ে দেখবেন। আমার রান্নাটা যদি ভালো লাগে একটা লাইক, কমেন্ট, শেয়ার করে দেবেন।